আমরা এই মুহূর্তে ফুড ভিলেজ চৌমুহনী বাজার পার্বতীপুর রোডে শুভ উদ্বোধন হলো। সেখানে আমাদের উত্তরবঙ্গের এই অঞ্চলে এরকম ফুড ভিলেজ নাই, এটা একমাত্র চৌমুহনী বাজারে হলো, পার্বতীপুর রোড পেট্রোল পাম্পের সামনে। আমরা আনন্দিত যে এরকম একটা সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশে একটা ফুড ভিলেজ আমরা পাইলাম। এটা আমরা এলাকাবাসী আমরা আনন্দিত, গর্বিত। এটাই আমাদের চাওয়া পাওয়া যে সুন্দর মানুষকে সেবা দেওয়া, মানুষ যেন সুন্দরভাবে এখানে খাইতে পারে। এখানে খাওয়ার ব্যবস্থা সুন্দর আছে, বসার ব্যবস্থা সুন্দর আছে। এখানে এক রুমের মধ্যে এসি লাগানো আছে, সুন্দরভাবে খাইতে পারে।
চৌমুহনী বাজারে আজকে উদ্বোধন হইল ফুড ভিলেজ। আমরা সবাই আনন্দিত যে আজকের এই ফুড ভিলেজ হোটেলে আজকে দোয়ার মাধ্যমে উদ্বোধন করা হয়েছে। দোয়ার আজকের এই দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন এবং দোয়া পরিচালনা করছেন শালবাড়ি মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক মুফতি আবুল হাসান সাহেব এবং আরও উপস্থিত ছিলেন হযরত মাওলানা হারুন রিয়াজি সাহেব হুজুর। হুজুরদের দোয়ার মাধ্যমে আজকের এই সুন্দর একটা হোটেল উদ্বোধন হয়েছে। আমরা সবাই আনন্দিত যে আমাদের চৌমুহনী বাজারের মধ্যে এবং আমাদের এই অত্র এলাকার মধ্যে এরকম সুন্দর একটি হোটেল ছিল না, যা মানসম্মত একটি হোটেল হয়েছে। খাবারের মান অনেক ভালো এবং পরিবেশ অনেক ভালো। আমরা যারা আশেপাশে আছি আমরা সবাই আসব, এখানে মানসম্মত খাবার আছে। এবং আমরা আরও ধন্যবাদ জ্ঞাপন করতেছি ফুড ভিলেজের মালিক মোহাম্মদ ফরিদ ফরিদুল ইসলাম ভাইকে। উনি অক্লান্ত পরিশ্রম করে মেধা খাটিয়ে আমাদের জন্য সুন্দর একটা পরিবেশের ব্যবস্থা করছেন। এজন্য আমাদের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আমরা আশা করতেছি উনি ভালো খাবারের আয়োজন এবং ভালো পরিবেশের ব্যবস্থা সবসময় ধরে রাখতে পারবে, এই জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আর আমরা তাদেরকে তাকে আমরা ধন্যবাদ আরও জ্ঞাপন করি, তিনি যে এরকম একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। আমরা আসব, আমরা খাবো এখানে, কারণ এখানে যেহেতু সুন্দর একটা খাবারের ব্যবস্থা।
নিউ ফুড ভিলেজে থাকছে অতি আকর্ষণীয় খাবারের তালিকা, কাচ্চি বিরিয়ানি, হায়দ্রাবাদ বিরিয়ানি, কলকাতা বিরিয়ানি এবং সব ধরনের চাইনিজ সুস্বাদু খাবার পাওয়া যাচ্ছে চৌমুহনী বাজার নিউ ফুড ভিলেজে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের ও কাছের সুপ্রিয় এলাকাবাসী, আমাদের জন্য খুশির সংবাদ যে আমাদের চৌমুহনী এলাকাতেই আজকে উদ্বোধন হয়ে গেল ফুড ভিলেজ নামের একটি অত্যন্ত সুরুচিপূর্ণ মনোরম পরিবেশে খাবারের আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। তো এখানে নানান ধরনের বিরিয়ানি পাওয়া যাবে, গরুর মাংসের আইটেম থাকবে এবং কিছু চাইনিজ আইটেমও থাকবে। তো আমি মনে করি আমাদের এই এলাকার জন্য এটা অত্যন্ত একটা প্রয়োজনীয় ইয়া হিসেবে গণ্য হবে। তো এখানে আশেপাশে এলাকাবাসীদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা ফুড ভিলেজে আসবেন এবং মনোরম পরিবেশে এবং রুচিসম্মত খাবার আপনারা খাবেন।